আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি এই জায়গায় অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে নিলাম, প্রায় আধা কেজি চিংড়ি মাছ আছে। এগুলো পরিষ্কার করে নেবো। এগুলো আজকে আমি আলু দিয়ে ভাজি করবো। এই জায়গায় দেখেন আমি ছোট্ট দুইটা আলু নিয়ে নিয়েছি, দুইটা আলু দুইটা পেঁয়াজ, এই দুইটা দিয়ে ভাজি করবো। তো এই জায়গায় আমার চিংড়ি মাছগুলো পরিষ্কার হয়ে গেছে, দেখেন সবগুলো চিংড়ি মাছ। আর এই জায়গায় দেখেন আমি দুইটা আলু কীভাবে কেটে নিয়েছি, এভাবে কেটে নিয়েছি। আমি তরকারির জন্য এই জায়গায় দুইটা পেঁয়াজ দেখেন কীভাবে কেটে নিয়েছি, ছোটো করে কেটে ভাজা নিলাম। এখন আলুগুলো একটু ভাজা দিয়ে নেবো আলু পেঁয়াজের সাথে। তো আলুগুলো একটু ভাজা নেবো পেঁয়াজের সাথে। আমি চিংড়ি মাছগুলো ভাজবো না, ভাজা রান্না করবো। তো আলুটা দেখেন আমার কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। আলুটা ভাজার কোনো দরকার নাই। দিয়ে দিলাম একটু রসুন বাটা, দিয়ে দিলাম একটু আদা বাটা, রসুন বাটা, মরিচের ফাঁকি, একটু গরম মশলা, হলুদ, ধনিয়া, পরিমাণ মতো লবণ। আমি একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেবো। তো আলুর সাথে একটু মশলাটা কষিয়ে নেবো। যেহেতু পানি দিছি, আলুতে মশলাটা ঢুকবে, কষানো ভালো হইব। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই তো এই জায়গায় মশলা কষানো হয়ে গেছে, দেখেন আলু কিন্তু একসাথে সিদ্ধ হয়ে গেছে। তো চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এখন চিংড়ি মাছগুলো ভালো করে কষিয়ে নেবো মশলার সাথে। তো চিংড়ি মাছ আমার কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেবো। তো এই তো ঝোল দিয়ে দিলাম। তো আমি একটু টালা জিরা দিয়ে দেবো লাস্টে। তো এই তো আমার চিংড়ি মাছ রান্না হয়ে গেছে, দেখেন আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করলাম। আর সাথে রান্না করলাম আমি পুঁই শাক ভাজি করলাম, পুঁই শাক দিয়ে শাক রান্না করলাম। তো এই তো রান্না কমপ্লিট করে খাইতে বসে গেলাম। পুঁই শাক দিয়ে নিলাম। আমি সাথে অনেকগুলো তুলসী পাতা নিয়েছি, এগুলো হচ্ছে নানা পাতা, এগুলো খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক উপকার। শাক অনেক মজা। তুলসী পাতা জাল দিয়ে পানি খাইলেও ভালো, সালাদ খাওয়া ভালো। অনেক পরে চিংড়ি মাছ আলু ভাজি করছি। চিংড়ি মাছ আমি কোনো পছন্দ না, সবাই পছন্দ। কিন্তু চিংড়ি মাছের রক্ত নাই, কিন্তু খেতে মজা লাগে, যেরকম টাকা। অনেক মজা। কিন্তু বাংলাদেশে ছোট চিংড়ির মতন চিংড়িগুলো এত স্বাদ লাগে না। খাওয়া দাওয়া শেষ করি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।